হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা অফার কালেকশন নিয়ে লেহেঙ্গা। অনেক লেহেঙ্গা নিয়ে আসছে, অনেক লেহেঙ্গা নিয়ে আসছে।
হ্যাঁ, অনেক কোয়ান্টিটি আসছে, দেখেন অনেক
একটা অফার, একটা প্রাইস দিয়ে লুটপাট একটা অফার দিয়ে দেবো আপনাদের আজকে।
কোয়ান্টিটি আসছে। আমি একটা খুলে দেখাই, এখনো খোলা হয়নি।
মানে কি বলবো, একটা অকল্পনীয় একটা প্রাইসে একটা লেহেঙ্গা দিয়ে দিচ্ছি আমরা। দেখেন ফার্স্ট টাইম যে একটা লেহেঙ্গা দেখাচ্ছে, দেখেন ভাই অনেক সুন্দর একটা কালার আর অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে কি বলবো একটা অফার প্রাইসে দিচ্ছে, লুটপাট একটা অফার, লুটপাট। প্রাইসটাও কিন্তু একেবারে সব কিছু আছে, স্টোন মিরর সব কিছু আছে কিন্তু, can can সহ আছে কিন্তু এটা।
এর সাথে স্টোন মিরর can can থাকবে।
এই যে দেখেন ভাই, ক্যান ক্যানগুলো এটা দেখায় দেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে can can থাকবে ফোর পার্টে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে can can থাকবে, স্টোন থাকবে, মিরর থাকবে।
দেখছেন, এই যে দেখছেন, এইগুলা কিন্তু মনে করেন কি বলবো, মানে মানে এমন একটা প্রাইস দিয়ে দেবো আজকে, মানে একটা ধামাকা একটা অফার, একটা লুটপাট একটা প্রাইস দিয়ে দেবো।
দেখেন সাথে দুপাট্টা থাকবে অনেক লং, এই যে দুপাট্টাটা,
হ্যাঁ এই যে দেখেন দোপাট্টার কিন্তু কাজ আছে অনেক সুন্দর, এই যে
আর এটা থাকবে টপ।
ব্যাক সাইডে কাজ আছে, দুই হাতে কাজ আসবে কিন্তু। এই যে দেখেন, এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুইটা কাজ আছে। ঠিক এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার চার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার হবে, পাঁচটা
হ্যাঁ আমরা কিন্তু অনেক লেহেঙ্গা নিয়ে আসছি, কিন্তু আমরা বারবার বলেছি অনেক লেহেঙ্গা নিয়ে, এগুলো একটা একটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে। আমাদের পুরো ফুল ভিডিওটা দেখবেন কিন্তু, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন। এই যে দেখেন পুরো স্টোন কিন্তু ভরা ভরা, অনেক ভরা, দেখছেন।
স্টোন মিরর, এবং এটা এখানেও কাজ থাকবে।
মানে এইগুলা কিন্তু মানে অকল্পনীয় একটা প্রাইস দিয়ে দেবো মাশাআল্লাহ বলে।
হ্যাঁ ভাইয়া, আপনার বেল্টও কাজ থাকবে।
হ্যাঁ এই যে দেখেন বেল্টেও কিন্তু কাজ আছে কিন্তু, দেখছেন এই যে বেল্টেও কিন্তু কাজ আছে,
এগুলো প্রাইসও থাকবে একবার রিজনেবল প্রাইস।
একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো ভাইয়া আজকে, অনেক সুন্দর। দেখছেন কালার কি মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, দেখছেন কালার।
দেখেন
আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওটা কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে।
এটা কিন্তু তিনটা লেয়ারে কাজ করে ভাইয়া, প্রথম দ্বিতীয় তৃতীয়।
আর আমাদের হ্যাঁ এটা কিন্তু তিন লেয়ারে কিন্তু কাজ আছে, এ একটা লেয়ার, এ একটা লেয়ার, এ একটা লেয়ার।
তিন লেয়ারে কাজ।
ভাইয়া কিন্তু বোঝাইতেছে তিনটা লেয়ারে কিন্তু কাজ আছে কিন্তু। এই দেখেন অনেক বড় কিন্তু ঘের, কিন্তু ঘেরটা ভাইয়া দেখা দেন তো অনেক বড় কিন্তু ঘের, দেখছেন মাশাআল্লাহ অনেক বড় ঘের।
দুপাট্টা থাকবে মাশাআল্লাহ অনেক বড় বড়।
ভাই প্রাইসটা বলে দেন,
প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা একটা প্রাইস। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, আর টাওয়ার স্টোন করা, সুতার কাজ করা, জরি কাজ করা, সবকিছু একটার ভিতরে সবকিছু আছে কিন্তু।
সব থাকবে।
এগুলো কিন্তু সাধারণত আট থেকে দশ হাজার টাকা বিক্রি করে থাকে।
দেখেন আকর্ষণীয় কালার, ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ আট থেকে দশ হাজার টাকা বিক্রি করে থাকে। এগুলো কিন্তু আপনার একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা।
অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু পুরো ফুল ভিডিওটা দেখবেন কিন্তু ভাই, ঠিক আছে। আর আমাদের ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই দেখেন কালারটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর।
ল্যাভেন্ডার
আর যারা ঢাকার মধ্যে নিতেন তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন কিন্তু অবশ্যই। এই দেখেন একটা কত সুন্দর একটা কালার, গাজর পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার। এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কাজগুলো কত সুন্দর জল জল করতেছে কিন্তু দেখছেন। আমি কিন্তু এই যে সামনে নিয়ে আসার মূল কারণ হইলো কিন্তু আপনার কাজগুলো বোঝানোর জন্য। কিন্তু দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন অনেক লেহেঙ্গা নিয়ে আসছি, অনেক লেহেঙ্গা নিয়ে আসছি কিন্তু ভাই। দেখেন এই যে অনেক লেহেঙ্গা, এটা কিন্তু আপনাদের একটা লুটপাট একটা অফার দিয়ে দিছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। যেগুলো আপনার ছয় থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকা আমরা বিক্রি করে থাকি, এগুলো কিন্তু আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। আর যারা আমাদের এটা শুধু কিন্তু অনলাইনের জন্য দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু আপনার চার থেকে পাঁচ হাজার টাকার উপর বিক্রি হয়ে করে থাকি আমরা, এগুলো মাত্র দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এই দেখেন অনেক লেহেঙ্গা নিয়ে আসছে। যারা আমাদের শোরুমে এসে সরাসরি এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা দেওয়া আছে, Meherima Sharee A by তিন, Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটা কিন্তু অবশ্যই ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। অবশ্যই অনেকে কিন্তু ভুল করে কিন্তু বলতা গাউসিয়া চলে, এটা কিন্তু ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, অবশ্যই ওখানে যাবেন না, এটা আমাদের নিউ মার্কেট ঢাকা গাউসিয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।